আমি বলতেছিলাম যে আর একবার আর একটা শো দেখে যাচ্ছি, দেখে যাব, তো ভাবি বলতেছিল এরপর ফ্যামিলি সহ আসবো। চোখের পানি কথা বলবে, সিনেমা কেমন হচ্ছে, ঠিক আছে, মুভিটা কেমন ছিল। Thank you.
অনেকদিন পর কান্না করলাম, মানে এত, মানে এখনো মনে হচ্ছে যে মানে মানে কথা বলতে পারছি না আমি আসলে, মানে কান্না করছি, মানে ভিতর থেকে আমার এত ইয়া লাগছে। অনেক দিন পরে এরকম একটা মুভি আসলো আমাদের ইয়াতে, আমি বলতে পারছি না আর কি। ঠিক আছে,
খুব ভালো ছিল।
কেমন ছিল ভাই?
ভালো ছিল, খুব
দারুণ ছিল, অসাধারণ। হ্যাঁ, আশা করি আরো ছবি আসবে।
অসাধারণ,
খুবই চমৎকার আসলে, I really appreciate.
কেমন ভালো ছিল?
অনেক।
পাখির অভিনয়টা কেমন ছিল?
পাখির সবচেয়ে ভালো ছিল সিয়াম আহমেদের।
আচ্ছা,
পাখির ইয়েটা খুব সুন্দর ছিল। সচরাচর আমরা আসি না, বাট এসছি অনেক বছর পরে, খুব ভালো লেগেছে।
পাখি কেমন দেখলে একটু বলো?
ভালো।
ভালো, কেমন ছিল?
মাশাআল্লাহ ভালো।
কেমন ছিল?
কানতে কানতে শেষ। খুবই ইমোশনাল।
অনেকদিন পর একটা ভালো মুভি দেখলাম, খুবই ভালো ছিল এবং ইমোশনাল মুভি, লাস্টে খুব কেঁদেছি আমরা সবাই।
কেমন ছিল?
Amazing, very good.
অনেক সুন্দর হয়েছে, চোখে পানি ধরে রাখতে পারি না, সবাই কান্না করছে, না করতে চাইলেও চলে আসছে। আমি কথাই বলতে পারছি না এখন পর্যন্ত, আমি ওই জিনিসটার মধ্যেই আছি।
খুব ভালো ছিল। হ্যাঁ, কান্না তো অবশ্যই করছি বাচ্চার জন্য।
এই কেমন ছিল?
ভালো।
ভালো, কেমন ছিল?
জি, ভালো ছিল।
আচ্ছা, এই ধরনের গল্পের ছবি কিন্তু হয়
না, আসলে স্টোরিটা বেশ সুন্দর। আর হচ্ছে সেকেন্ড ইস্যু যেটা হচ্ছে, আসলে সিয়াম ভাইয়ের অভিনয়টাও ফাটাফাটি ছিল, বিশেষ করে পাখির অভিনয় আরও ভালো ছিল। Thank you.
ভালো।
ভালো, কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো।
Very interesting movie, thanks.
কেমন ছিল?
অনেক অনেক সুন্দর ছিল। আমি স্টিল ক্রাইং। সিয়াম আহমেদের সাথে এবং বুবুল মানে নায়কের সাথে দেখা হয়ে যাবে, মানে it was amazing. Thank you.
কেমন ছিল ভাইয়া?
খুবই ভালো ছিল, সিয়ামের অভিনয় দুর্দান্ত হয়েছে, জাতীয় পুরস্কারের দাবি রাখে।
Everyone's performance was good. Siam was exceptional.
অসাধারণ, অসাধারণ অভিনয়, মানে বলা যায় যে কি বলবো, নেক্সট মানে সিয়াম ভাই হচ্ছে বাংলাদেশের নেক্সট হিরো বলা যায়। অসাধারণ লেগেছে, কাহিনী সব কিছু অসাধারণ, মানে উনি ওনার বেস্ট দেওয়ার চেষ্টা করছে, বেস্ট। মনে, হ্যাঁ, মনে হয়নি যে আড়াই ঘন্টা, মানে মনে হয়নি সত্য, পুরোটা মানে শুরু থেকে শেষ পর্যন্ত মানে অসাধারণ এক্সাইটমেন্ট ছিল, এক্সাইটমেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে, ছবি তুলেছি, হ্যাঁ অসাধারণ। আমরা কল্পনা করি নাই যে ওনারা আসবে সময়। হ্যাঁ, আমরা তো ছবি শেষে ওনাদেরকে দেখে মানে মুগ্ধ, যে ভাবতেই পারছি না যে ওনারা এসে গেছে। যা হোক, বুবলি আপু এবং হচ্ছে সিয়াম ভাইকে অসংখ্য ধন্যবাদ মানে এই আমাদের দেখা দেওয়ার জন্য।
অনেক ভালো লাগছে। আমি অনেক দিন পরে মুভি দেখে আজকে অনেক কান্না করছি। আসলে মুভিটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, বাট আমার কাছে মনে হচ্ছে এবার সাকিব খান হার মানাই দিবে। আসলে বেবিদেরকে বেশি বেশি করে আদর করতে হবে, ভালোবাসতে হবে। বাচ্চা তো বাচ্চাই, বাচ্চার কাছে পৃথিবীর সব কিছু হার মেনে যায়, এটাই আমার কাছে মনে হয়েছে। শিক্ষণীয় কিছু আছে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ লাগছে, আলহামদুলিল্লাহ। আমি হলে বেশি ছবি দেখি না, কিন্তু সিয়াম ভাইয়ের এই ছবিটা আমার কাছে অমায়িক লাগছে। মানে যেটা আমি লাস্ট 20 মিনিট অনর্গল শুধু কান্না করেছি, যখন ওরে নিয়ে গেল কোর্টে এবং কোর্টে নেওয়ার পরে ওর নামে ব্লেমটা আসছিল, তখন আমি অনর্গল শুধু আমি কান্না করছি। এই কিন্তু বাংলাদেশের লাস্ট সুপারস্টার সিয়াম, এটা বলার কোনো কিছু থাকে না, শুধু একটু টাইম দিতে হবে।